জান, কিছু একটা করো, আর কতদিন পালিয়ে পালিয়ে প্রেম করব?
আমার ময়না টিয়া, আর কিছুদিন অপেক্ষা করো, আমি সব ব্যবস্থা করতেছি।
তুমি তো বেকার, কোনোভাবেই তোমাকে আমার বাবা মাইনে নিবে না, তুমি সেটা ভালো করেই জানো।
তা তো ভালো করেই জানি, স্যার যে বদমাইশ, মানে তোমার বাপ বাবা তোমার সাথে পলিয়ে পলিয়ে প্রেম করতে হয়।
দেখো, তুমি আমার বাবাকে এভাবে বলতে পারো না, মনে রেখো সে কিন্তু তোমার হবু শ্বশুর।
ঠিক আছে, আর বলবো না, কিন্তু আমি একটা বুদ্ধি বের করছি যে কিভাবে তোমার বাবাকে চাপে ফেলে তোমাকে বিয়ে করতে হয়।
কি বুদ্ধি আমাকে বলো শুনি।
পরে বলবো মনি তোমাকে, চলো আজকে উঠি।
ঠিক আছে চলো, আর যা করার খুব তাড়াতাড়ি কইরো।
শ্বশুর আব্বা কেমন আছেন?
হেই, তুমি এগুলো কি বলতাছো? আমি তোমার টিচার, শিক্ষক, সম্মান দিয়ে কথা বলো।
ও সরি স্যার, আসলে আমার কিছু কথা ছিল আজকে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যাখ্যা করতে হয়। আমি কতবার বললাম, কতবার জানাইলাম আপনাকে যে আপনার মেয়ের সাথে আমি প্রেম করি, আপনার মেয়েকে আমি ভালোবাসি, আপনার মেয়েকে আমার সাথে বিয়ে দেন। কথা তো শুনলেন না, এখন বুঝবেন।
তুমি স্যারের সামনে কি বলতাছো? তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, তোমার বাবার কাছে আমি গিয়ে নালিশ করব, দেখব কেমন সন্তান জন্ম দিছে, স্যারের সাথে কিভাবে কথা বলতে হয় তাও জানে না।
নালিশ করার আগে শুনেন, আমি ও আপনার মেয়ে গোপনে পালিয়ে বিয়ে করে নিয়েছি। আপনার মেয়ের পেটে আমার সন্তানও আছে। আপনার মেয়েকে গিয়ে জিজ্ঞেস করেন। আপনি নানা হচ্ছেন নানা, মান সম্মান বাঁচাতে চাইলে অতি শীঘ্রই আপনার মেয়েকে আমার হাতে তুলে দিন।
হারামজাদা, আমি তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া, তোকে আমি পুলিশে দিব, জেলের ভাত খাওয়াবো, তোর বাপকে সহ আমি জেলে ঢুকাবো।
স্যার, বেশি বাড়াবাড়ি করলে আমরা ছাত্ররা, আমরা বন্ধু মিলে আন্দোলন করে আপনার চাকরিটাও খেয়ে দিব, মাথায় রাখেন। এখন কিন্তু ছাত্রদের ক্ষমতায় দেশ চলে। ভালো থাকবেন।
কিরে ময়না, এগুলো আমি কি শুনছি? তুই নাকি ওই বদমাশ রাকিবের সাথে পালিয়ে বিয়ে করে নিয়েছিস?
হ্যাঁ বাবা, ঠিকই শুনেছ।
তোরা আর আমার মান সম্মান রাখলি না। কত আদর যত্ন করে তোকে বড় করলাম, সেই তুই আমার মুখে চুনকালি মাখলি।
সরি বাবা, এছাড়া কোনো পথ ছিল না আমাদের। আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি।
তাই বলে কি ওই বদমাশ ছেলেকেই তোকে বিয়ে করতে হবে? তুই কি জানোস ওই ছেলে ক্লাসে সারাক্ষণ আমার মাথাটা চিবিয়ে চিবিয়ে খায়। তোদের জন্য আর ঘর থেকে বাইর হওয়া যাবে না। এখন কি যে করি। ভাই, একটা সমস্যায় পড়ে আপনার কাছে আসতে হলো। ভাই, কি সমস্যা বলেন শুনি, সমস্যা নাই, নির্দ্বিধায় বলতে পারেন। কিভাবে যে বলি, লজ্জার কথা, তবুও তো বলতে হবে। আপনার ছেলে আর আমার মেয়ে দুজন মিলে একটা আকাম বাজাইছে। তারা পালিয়ে কেউ কে না জানিয়ে তারা বিয়ে করে নিয়ে এসে। কিভাবে যে মুখ দেখাই পাড়ায় মহল্লায়। ওরা বাচ্চা পোলাপান না বুঝে একটা কাজ করেই ফেলেছে, এখন আর কি করা যাবে? আমাদের মেনে নেওয়া ছাড়া তো আর কোনো উপায় বা পথ দেখছি না, মেনে নিতে হবে। আসেন আমরা দুজন মিলে এখন থেকে বিয়ে বিয়েই হয়ে গেলাম। বাকি অনুষ্ঠানের আয়োজন করা যাক সবাইকে জানিয়ে। ভাই, আমাকে বাঁচালেন, তাহলে যে কিভাবে এই মুখটা সমাজে দেখাতাম। ধন্যবাদ আপনাকে।
দেখছো, বুদ্ধি করে তোমাকে বিয়ে করে নিলাম। বিয়ের মিথ্যে অভিনয় করে মিথ্যে কথা বলে তোমাকে ঠিকই আমার করে নিলাম। আজ অনেক ভালো লাগছে।
ঠিক আছে ঠিক আছে, কিন্তু এখন থেকে আর আমার বাবার সাথে বেদবি করবা না, আমার বাবাকে আর ডিস্টার্ব করবা না।
মাথায় রেখো, এখন সে তোমার শ্বশুর আব্বা।
না না, এখন কি আর দুষ্টামি করা যায়, হাজার হলেও সে আমার শ্বশুর আব্বা। I love you আমার ময়নাটিয়া।